লোকে কাবার ধারে আধার চিরে চিনিস না কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ দাওয়াহ সার্কেল কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে জাতীয় ভিডিও আলোচনা প্রতিযোগিতা 2023-এ আমি অংশগ্রহণ করেছি মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি কক্সবাজার, পড়াশোনা করছি ঢাকার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায়। আলোচনা রাখবো দাওয়াতে দ্বীনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ত্যাগ ও কুরবানী এ বিষয়ে। এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন সবার একটি মাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। তারা লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে উচ্চ করার জন্য যুগের পর যুগ কষ্ট করে গিয়েছেন। এরই ধারাবাহিকতায় আমাদের সর্বশেষ নবী রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দাওয়াতে দ্বীনের জন্য অনেক বেশি কষ্ট করেছেন। আজকে আমরা এর স্বরূপ তুলে ধরবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি জীবনকে আমরা প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মাক্কি জীবন আর একটা হচ্ছে মাদানী জীবন। মাক্কি জীবনকে আবার আমরা চার পর্যায়ে ভাগ করতে পারি। তিনি চার স্তরে মাক্কি জীবনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন। প্রথম পর্যায় হচ্ছে নবুয়তের সূচনা থেকে শুরু করে প্রকাশ্যে দাওয়াত দেওয়া পর্যন্ত, অর্থাৎ 3 বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন। মাক্কি জীবনে দাওয়াতের দ্বিতীয় পর্যায় হচ্ছে প্রকাশ্য দাওয়াত থেকে শুরু করে নবুয়তের পঞ্চম বছর পর্যন্ত 2 বছর। এরপর নবুয়তের পঞ্চম থেকে শুরু করে দশম বছর পর্যন্ত, যখন তুমুল নির্যাতন শুরু হয়ে গিয়েছিল। এরপরে চতুর্থ নাম্বার পর্যায় হচ্ছে নবুয়তের দশম তথা আমুল হুজুন থেকে শুরু করে হিজরত তথা নবুয়তের ত্রয়োদশ বছর পর্যন্ত। এখন আমরা ধারাবাহিকভাবে একটু আলোচনা করার চেষ্টা করব। মাক্কি জীবনে দাওয়াতের প্রথম পর্যায় নিয়ে আলোচনা করব। সারা জাহান যখন জাহিলিয়াতের কালো অন্ধকারে নিমজ্জিত, পুরো আরব সমাজ যখন জাহিলিয়াতের কুসংস্কার এবং মূর্তি পূজা বেহায়াপনায় নিমজ্জিত, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে 2 মাইল দূরে জাবালে নূরের চূড়ায় 2100 ফিট উপরে হেরা গুহায় তিনি ধ্যান করে করে চিন্তা করছিলেন কিভাবে এই জাতিকে এখান থেকে উদ্ধার করা যায়। তিনি চিন্তা করতে লাগলেন, চিন্তা করতে লাগলেন। এক সময় একদিন হঠাৎ করে 610 খ্রিস্টাব্দে রমজান মাসের শেষ দশকে চলে আসলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন। তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি। এর 10 দিন পরে জিবরিল আলাইহিস সালাম আবার আসলেন, এসে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই প্রাথমিক আয়াতগুলো নাজিল হলো সূরা মুদ্দাসসিরের। তখন তিনি দাওয়াত শুরু করে দিলেন গোপনে, খুবই সতর্কতার সাথে, যাতে কাফেররা বুঝতে না পারে।
গোপনে দাওয়াতের মাদ্রাসা হিসাবে তিনি বেছে নিলেন আরকাম ইবনে আবিল আরকামের বাড়িকে, কারণ যাতে কাফেররা যদি জানতে পারে, মুশরিকরা যদি জানতে পারে, তাহলে রাসূলের উপর নেমে আসবে চরম আঘাত। ইবনে ইসহাক বলেন, কোন সাহাবা যখন সালাত আদায় করতে চাইতেন কোথাও দূরে গিরিপথে চলে যেতেন। একদিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কিছু সাহাবাগণ যখন নামাজ আদায় করছিলেন, তখন মক্কার কাফের মুশরিকরা এসে তাদেরকে হত্যা করে ফেললেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রায় 3 বছর পর্যন্ত এভাবে গোপনে দাওয়াত চলল। কিন্তু কতদিন এমনই ভাবে চলা যায় যে সূর্যকে আপন রশ্মি দ্বারা সারা পৃথিবীকে আলোকিত করে তুলতে হবে, তাকে তো লোকচক্ষুর সামনে আত্মপ্রকাশ করতেই হবে। তাই এখন দাওয়াতি পর্যায়ে দ্বিতীয় স্তরে পদার্পণ করলো। দ্বিতীয় স্তর বলতে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল। এবার ছোট্ট একটা দল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই ছোট্ট দলকে আল্লাহ তাআলা অর্ডার করলেন রাসূলকে, ফাসদা বিমা তুমার, হে রাসূল আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন সেটা উচ্চ কণ্ঠে আপনি প্রকাশ করেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে চিৎকার করে ঘোষণা দিচ্ছেন, ইয়া সাবাহা ইয়া সাবাহা বলে যখন ঘোষণা দিলেন, তখন আবু লাহাব সহ মক্কার নেতৃস্থানীয় নেতৃবর্গ সবাই চলে আসলেন। তখন নিজের আপন চাচা আবু লাহাব বিরোধিতা শুরু করে দিল। বলে যে যখন কালিমার দাওয়াত দিলেন তখন আবু লাহাব পাথর নিক্ষেপ করলো, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও। সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এখানে সূরা লাহাব নাজিল হলো। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা তাকে এত কিছু নির্যাতন করার পরও তিনি দাওয়াতে কার্যক্রমকে বন্ধ করেন নাই। এরপরে কিছুদিন পরে মুত্তালিব গোত্রকে তিনি ভুজের দাওয়াত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাথে কে আছো, কারা কারা আমার সাথে আছো? কিন্তু কেউ সাড়া দেন নাই। শুধুমাত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আহ্বানে সাড়া দিয়েছিলেন। কেটে গেল আরো কিছুদিন, কাবার নিকটে তিনি একদিন ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুশরিকরা ঝাঁপিয়ে পড়ল। হারিস বিন আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য এগিয়ে আসলেন। তিনি হচ্ছে ইসলামের প্রথম শহীদ। এভাবে হালকা অত্যাচার, ঠাট্টা, বিদ্রুপ, গালমন্দ চলতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাতে কেউ আসতে না পারে পাহারা দিতে লাগলো তারা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার দাওয়াতি কার্যক্রমকে বন্ধ করেন নাই। কুরাইশদের একটি দল রাসূলের চাচা আবু তালেবের কাছে এসে বললেন, হে আবু তালেব, তোমার ভাতিজাকে এখান থেকে তুমি রক্ষা করো। চাচা আবু তালেব যখন রাসূলকে বললেন, হে আমার ভাতিজা, তুমি এই কার্যক্রম থেকে তুমি একটু রুখসত নাও, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তারা যদি লাউ ইয়া আম্মি লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কমর ফি ইয়াসারি, তারা যদি আমার ডান হাতে সূর্য বাম হাতে চন্দ্র এনে দেয়, তবু আমি এই দাওয়াতি কার্যক্রম বন্ধ করব না। সুবহানাল্লাহ। রাসূলের কিরকম ত্যাগ স্বীকার দেখেন। এরপরে দাওয়াতি কার্যক্রমের এখন তৃতীয় পর্যায়ে পদার্পণ করলো। প্রচন্ড নির্যাতন শুরু হয়ে গেল কাফেরদের পক্ষ থেকে, মুশরিকদের পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ হাবশা তথা ইথিওপিয়ায় হিজরত করা শুরু করলো। নবুয়তের ষষ্ঠ বছরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। এখন যখন প্রকাশ্যে সালাত আদায় শুরু হয়ে গেল, প্রকাশ্যে যখন ইসলাম প্রচার শুরু হয়ে গেল, তখন মক্কার মুশরিকরা চিন্তা করতে লাগলো যে এই কাজের জন্য ইন্ধন দিচ্ছে বনু হাশিম, এই জন্য বনু হাশিমকে বয়কট করতে হবে। তারা বনু হাশিমকে বয়কট করলো। বয়কট করার কারণে শিয়াবে আবু তালিবে 3 বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করেছেন। খাদ্য পানি সবকিছু বন্ধ, এমনকি গাছের পাতা, পশুর চামড়া খেয়ে তারা বেঁচে থাকতো। দাওয়াতের জন্য কত কষ্ট করেছেন, কত ত্যাগ স্বীকার করেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দাওয়াতি কার্যক্রমের চতুর্থ পর্যায়ে আমুল হুজুন শুরু হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেব ইন্তেকাল করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। এটাকে বলা হয় আমুল হুজুন। আহা, কত কষ্ট! জন্মের আগে 6 মাস আগে তার পিতা ইন্তেকাল করলেন, জন্মের আবার 6 মাস পরে তার মা ইন্তেকাল করলেন, এতিম একজন সন্তান। আবার আমুল হুজুনে এসে নবুয়তের দশম বর্ষে এসে তার প্রিয় চাচা এবং প্রিয় সহধর্মিণী ইন্তেকাল করলেন। তবুও তিনি এত কষ্ট সহ্য করার পরেও দাওয়াতি কার্যক্রমকে তিনি বন্ধ করেন নাই। তিনি চলে গেলেন মক্কা থেকে 60 মাইল দূরে তাইফে চলে গেলেন। তাইফের ময়দানে কত নির্যাতন, পাথরের আঘাত সহ্য করতে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি যখন তাইফ থেকে চলে আসতেছিলেন, তখন কারনুল মানাজিল নামক স্থানে যখন আসলেন, জিবরিল চলে আসলেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবং পাহাড়ের ফেরেশতারা চলে আসলেন, আমাদেরকে হুকুম দেন তাইফবাসীকে আমরা পাহাড়ের চাপে তছনছ করে দেব। রাসূল ইসলাম বললেন, না, তোমরা যদি আজকে এই তাইফবাসীকে ধ্বংস করে দাও, আমি কার কাছে পৌঁছিয়ে দেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। সুবহানাল্লাহ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের স্বার্থে কত বড় ক্ষমা করে দিয়েছিলেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উহুদের ময়দানের চাইতেও কঠিন কোনো দিন কি এসেছিল? রাসূল ইসলাম বললেন, হ্যাঁ, তাইফের ময়দানে আমার অপরিচিত মানুষ, অপরিচিত জায়গা, সেখানে আমাকে কত নির্যাতন করা হয়েছিল, এটাই আমার জন্য সবচেয়ে কঠিন সময়। এরপরে মেরাজ যখন হলো, মেরাজ থেকে এসে যখন তিনি বর্ণনা করছিলেন মেরাজের ঘটনা, সবাই ঠাট্টা বিদ্রুপ করছিল, তবুও তিনি দাওয়াতি কার্যক্রমকে বন্ধ করেন নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করা হচ্ছিল, রাসূল আদিষ্ট হলেন হিজরত করার জন্য। হিজরত করার সময় তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছেন, কাবা শরীফের দিকে তাকাচ্ছেন, কান্না করতেছেন, বলতেছেন, হে প্রিয় কাবা, তোমার সন্তানগণ যদি আমাকে বের করে না দিত, আমি এখান থেকে কখনো বের হতাম না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে করে অশ্রুসিক্ত নয়নে হৃদয়ের ব্যথা হৃদয়ে রেখে তিনি নিজের জন্মভূমি ত্যাগ করে মদিনায় হিজরত করলেন। নিজে এই দাওয়াতি কার্যক্রমের জন্য নিজের জন্মভূমি ছাড়তে হল। আল্লাহু আকবার। এরপরে তিনি চলে গেলেন মদিনায়। মদিনায় বদর, উহুদ, খন্দক, প্রায় 61টি সারিয়া যুদ্ধ, 29টি গাজওয়া যুদ্ধ, সেখানে তিনি 27টি যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। আল্লাহু আকবার, কত বড় ত্যাগ স্বীকার। উহুদের ময়দানে উতবা বিন আবি ওয়াক্কাস রাসূলকে পাথর মারছিল, ডান দিকের রুবাইত দাঁত শহীদ হয়ে গেল। আব্দুল্লাহ বিন কামিয়া রাসূলের কাঁধের উপর আক্রমণ করেছিল, এক মাস পর্যন্ত রাসূল ইসলাম ব্যথায় কাতরাচ্ছিলেন। এরপর আবু আমর ফাসিকের করা গর্তে রাসূল ইসলাম পড়ে গিয়েছিলেন, তার হাঁটু মচকে গিয়েছিল। আঘাতপ্রাপ্ত হয়ে জোহরের সালাত তিনি বসে বসে আদায় করলেন। খন্দকের যুদ্ধে তার পুরা শরীর ধুলায় দূষরিত হয়ে গিয়েছিল। সাহাবাগণ খাবারের অভিযোগ করলো যে খাবার দুর্গন্ধ। রাসূল ইসলাম বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা খাবার দুর্গন্ধে অভিযোগ করতেছো, দেখো আমার পেটের মধ্যে পাথর বাঁধা। তিনি রাসূল কাপড় উঠিয়ে তিনি দুটা পাথর দেখালেন পেটের মধ্যে। আল্লাহু আকবার। এই দাওয়াতের কার্যক্রমের জন্য, দাওয়াতে দ্বীনের জন্য তিনি কত কষ্ট স্বীকার করেছেন। এরপরে বিদায় হজের ভাষণ, আরাফাতের ভাষণ, কোরবানের দিনের ভাষণ, আইয়ামে তাশরিকের ভাষণ দিয়ে তিনি তার দাওয়াতি কাজের সমাপ্তি ঘটান। এখান থেকে আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের জন্য অনেক কষ্ট করেছেন। রাসূলের এই কষ্টকে, রাসূলের এই কষ্টের প্রতিদান দেয়া আমাদের উম্মতের পক্ষে সম্ভব নয়। এই জন্যে রাসূলের দাওয়াতি কার্যক্রমকে ফলো করে আমাদেরকে দাওয়াত দিতে হবে। আমরা অধৈর্য হলে চলবে না। শত আঘাত আসুক, শত নিপীড়ন আসুক, শত জুলুম আসুক, তবুও দাওয়াতি কার্যক্রম চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সফল হয়েছিলেন, ঠিক একইভাবে আমরাও একদিন সফল হব এই দাওয়াতি কার্যক্রমে। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।